বিটিভিতে আগুন কিন্তু কোনো শিল্পী যে লাগায় নাই, ওরা নিজেরা লাগাইছে, ওরা নিজেরা আগুন লাগায়। আমরা 40 বছর যাবৎ বিটিভিতে গান করি, কাজ করি, বিটিভির কোথায় কি থাকে আমরা চিনি না। আর বাহিরের দোষ দিচ্ছে এখন ছাত্রদের, ছাত্ররা যে আগুন লাগাইছে, সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো ছাত্র চিনে না বিটিভির কোথায় ক্যামেরা থাকে, কোথায় আপনার আর্কাইভ, কোথায় কি। আমি সুজন রাজা 40 বছর যাবৎ বিটিভির সাথে জড়িত, কোনোদিন আমি জানি না কোথায় আর্কাইভ, কোথায় ক্যামেরা রাখে, কোথায় ক্যামেরা সেকশন, কোথায় মেকআপ সেকশন। একটা বাইরের লোক যায় এই কাজ করে ফেললো, এটা বিশ্বাস করেন আপনারা? সকল শিল্পীদের এক হতে হবে ইনশাআল্লাহ।
বিটিভি আমাদের একটা স্বপ্নের প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের শিল্পীদের একটা স্বপ্ন। বিটিভিতে এসে তারা অনুষ্ঠান করবে। বহু শিল্পী আমরা যারা অনুষ্ঠান পাই না, আমাদের ডাক পড়ে না, that is not fair. সেই জন্যই আমরা যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত আছি তাদের আমরা বিচার চাই।
সকলের কথা বলা শেষ হলে আমাদের দ্বিতীয় কর্মসূচি ঘোষণা করব
ভবিষ্যতে যেন আমাদের শিল্পীদের জন্য, প্রকৃত শিল্পী যারা যারা ইন্টারেস্টেড শিল্পী, তাদের গ্রেডেশন হয় না, কিছু হয় না, আমাদের প্রোগ্রামই পায় না।
শিল্পকলায়। প্রোগ্রামই পায় না, গ্রেডেশন তো দূরের কথা। Thank you so much.
আমরা কোনো প্রোগ্রাম পাই না।
আমাদের একটাই দাবি, সারা বাংলাদেশে সব জায়গায় সংস্কার চলছে। আমরা এই বাংলাদেশ টেলিভিশন যারা দুর্নীতিবাজ কর্মচারী আছে এদের সংস্কার চাই এবং প্রকৃত শিল্পীর এখানে স্থান দেওয়া হোক। আমাদের একটাই দাবি, প্রতিভার মূল্যায়ন হোক, দুর্নীতিবাজদেরকে তাড়িয়ে দেওয়া হোক।
আমরা পরবর্তী আমাদের কর্মসূচি ঘোষণা করছি, যেটা আমাদের আগে থেকে আমাদের ডিক্লারেশন এবং দেয়া ছিল। আমরা এখান থেকে শিল্পকলা একাডেমিতে আমরা রওনা হব এবং সেখানে আমরা শুনেছি ডিজি সাহেব যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন স্বইচ্ছায়, এবং ওখানকার যে কর্মচারী যারা আছে, যারা এতদিন লুটপাট করে দুর্নীতির মাধ্যমে বিশাল টাকা পয়সার ধন সম্পদের মালিক হয়েছেন, সে সকল প্রুফ আমাদের কালেক্ট করা আছে এবং তারা এখন হঠাৎ করে ঘোল পাল্টে এখন বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের তাদের পক্ষের সমর্থন হিসাবে নতুন ভোল পাল্টে তারা রূপ দেখাচ্ছে। তো আমরা তাদেরকে ওখানে গিয়ে তাদের নামগুলো আমরা পরিষ্কারভাবে আপনাদের সামনে উপস্থাপন করব এবং তাদের বিচার চাওয়ার জন্য যা যা করার দরকার, প্রয়োজনে আমরা শত শত মামলা নিয়ে টেলিভিশনের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির সকল দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা বিশ্বাস করি বর্তমানে যেই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন তারা বাংলাদেশের সর্বোচ্চ গ্রহণযোগ্য সম্মানিত নাগরিক, তারা এদেশের একটি মানুষকে, একটি পেশাজীবী মানুষেরও বুকের কষ্ট, যারা ভয়ে অনেকে এতদিন কথা বলতে পারেনি, সেই সব মানুষের প্রতিনিধি হিসাবে ওনারা সরকারে গেছেন। আপনাদের কাছে করজোর করে আমাদের মিনতি, আমরা শিল্পী সমাজ বাংলাদেশের স্বাধীনতা উত্তরকাল থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা সর্বাধিক বৈষম্যের শিকার। আমাদের দেশে কোনো ধরনের রাজনৈতিক কোনো রকমের অস্থিতিশীল পরিস্থিতি হলে সবার আগে ক্ষতিগ্রস্ত হই আমরা এই শিল্পকর্ম যারা করি। এবং দেশ যতক্ষণ পর্যন্ত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ না হয়, মানুষের মনে শান্তি না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ শুরু হয় না। আমাদের এই কথাগুলি কেউ জানে না। যত আন্দোলন সংগ্রামে আমাদেরকে সর্বতোভাবে ব্যবহার করা হয়, কিন্তু দিন শেষে আমাদেরকে ছুঁড়ে ফেলা হয়। আমাদের কিছু কিছু শিল্পী যারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের আছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, তারা কেন সেখানে যান? কাজ পান না বলে মনে করেন যে কোনো রাজনৈতিক দলের কাছে গেলে হয়তো আমার ভাগ্যে কাজ জুটবে। আসলে তারা আমাদের ব্যবহার করেন, কেউ আমাদের কাজ দেন না। আমাদেরকে কোনো দলীয়ভাবে আমাদেরকে কেউ যেন আর বয়কট না করতে পারে, আমাদেরকে যেন আর বিবর্জিত জায়গার মধ্যে না যেতে হয়, সেই জন্যে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, সারা বাংলাদেশের সব মানুষ সহ সমস্ত সাংস্কৃতিক কর্মীদের, শিল্পীদের পক্ষ থেকে যেন বর্তমান সরকার আমাদের দিকে সর্বতোভাবে নজর দেন এবং সরকারি সকল প্রতিষ্ঠানে আমাদের স্টেক হোল্ডারদের ভেতর থেকে সবচাইতে সৎ মানুষ নির্বাচন করে সেই সব জায়গায় দেয়া হয়, সঠিকভাবে নিয়োগ দেয়া হয়। কারণ হচ্ছে যে আমরা জানি একটা প্রোগ্রাম কি করে করতে হয়, আমরা জানি কি করে লাইট ধরতে হয়, আমরা জানি কি করে মিউজিক করতে হয়, আমরা জানি যে কিভাবে প্ল্যানিংটা করলে এই প্রোগ্রামটা সর্বজন স্বীকৃত হবে। আপনারা খেয়াল করে দেখেন, একটা সমস্ত প্রাইভেট চ্যানেলগুলি আমরা সবাই দেখি, আমরা দুঃখের সাথে বলছি, লজ্জায় বলছি, বিটিভিকে কেউ দেখে না। হোয়ারাস বিটিভির যে বাজেট, বাৎসরিক যে বাজেট, ওই বাজেট দিয়ে বাংলাদেশের সমস্ত প্রাইভেট চ্যানেল চালিয়েও আরো 50% টাকা সেভ হয়ে যাবে। আমরা আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো দিতে চাই, আমরা বৈষম্যে থাকতে চাই না। নয় হয় আমরা যদি কোনো অন্যায় করে থাকি, বর্তমান সরকারে যারা আছেন, প্রশাসনিক যারা আছেন, আমাদেরকে আপনারা মেরে ফেলুন। আমরা এমনিও মরেছি, এভাবে মরেছি, আমরা মরার জন্য প্রস্তুত, আমরা মরার জন্য প্রস্তুত, আমরা মরার জন্য প্রস্তুত। আমরা এখান থেকে আমরা
বিটিভিতে আগুন কিন্তু কোনো শিল্পী যে লাগায় নাই, ওরা নিজেরা লাগাইছে, ওরা নিজেরা আগুন লাগায়। আমরা 40 বছর যাবৎ বিটিভিতে গান করি, কাজ করি, বিটিভির কোথায় কি থাকে আমরা চিনি না।
আর বাহিরের দোষ দিচ্ছে এখন ছাত্রদের, ছাত্ররা যে আগুন লাগাইছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
আমরা ছোট থেকে এখানে কাজ করেছি, এটা আমাদের মায়ের বাড়ির মতো, এটা আমাদের মাদার চ্যানেল। তো এখানে আর্টিস্টরা এই প্রিয় প্রতিষ্ঠানে যেন আমরা অন্তত যেন মেয়েরা আসলো, তারা যেন কোনোভাবে অসম্মানিত না হই, এই দিকেও খেয়াল রাখতে হবে। এবং সম্মানী যেটা, এটা আমাদের অনেক কম সম্মানী, এবং তার উপরেও ভ্যাট দেওয়া হয়। এটাকে, হ্যাঁ, এই জিনিসগুলোকে ভ্যাট কন্ট্রোল, এটাকে বাদ দিতে হবে এবং আমাদের সম্মানই বাড়াতে হবে।
ডাক্তার ইউনূস স্যারের কাছে একটাই আবদার আমাদের, আমাদের শিল্পীদের করতে হবে।
ভাইয়া, একটু এদিকে আসেন ভাইয়া।
আমরা শিল্পীরা বৈষম্যের শিকার, এই বৈষম্য থেকে আমাদের বাঁচাতে হবে।
আরে ভাই।
আমাদের যে সামান্য সম্মানই দেওয়া হয়, সেই সম্মানী থেকে যে 10% কাটা হয়, এটার বিরুদ্ধে আমরা অনেক দৌড়ঝাঁপ করেছি। অনেকবার সরকার কথা দেওয়ার পরেও সেই কথা রাখেনি। এবং এটা বাংলাদেশ টেলিভিশনে শিল্পী নির্বাচনের ক্ষেত্রে যারা স্বজন প্রীতিতে যারা নিমজ্জিত, তাদের আমরা বিচার চাই।
এখান থেকে শিল্পকলাতে যাব।
এবং এখানে ভালো ভালো শিল্পী যারা, তাদেরকে ডেকে এনে তাদের মূল্যায়ন করে মানসম্মত অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশন তৈরি করবে, এটার জন্যই আমরা আন্দোলন করছি।
তাদের মূল্যায়ন করা
সারা বাংলাদেশের যত শিল্পী আছেন, আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করব, আজ থেকে আমরা রাস্তায় নামলাম। আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে আমরা রাজপথে থাকবো।
কোটা আন্দোলনের মতো আরেকটা আন্দোলন তৈরি করবো আমরা।
কারণ হচ্ছে
তাদের সঙ্গে আমরা আমাদের সেই দাবিগুলো নিয়ে বসতে চাই। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা কর্মে ফিরে যেতে চাই। আবারও আমরা রেমিটেন্স পাঠিয়ে আমাদের এই বাংলাদেশকে, এই বর্তমান যেই একটা অরাজকতার বাংলাদেশ, জ্বালাও পোড়াও যেই ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের সাথে সাথে প্রবাসীরা যদি হাত না মিলায়, এই সমস্যা সমাধানের জন্য কতদিন লাগবে আমি জানি না। বাট আমরা রাজপথে না থেকে বাংলাদেশ থেকে প্রবাসে গিয়ে বড় অঙ্কের রেমিটেন্স পাঠাতে চাই, যাতে করে এই সমস্যা অতি দ্রুত নিরসন হয়। তো আমি বিনয়ের সঙ্গে আবারও সবাইকে বলবো, আমরা রাজপথে থাকতে চাই না, আপনাদের সঙ্গে কথা বলতে চাই। যত দ্রুত সম্ভব আমরা আপনাদের সাথে বসে আমরা একটা সম্পূর্ণ একটা বাস্তবসম্মত দাবি আদায় যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা মানসিকভাবে ভালো থাকবো না। তাই আপনারা যখন একটি কার্যকরী ভূমিকা সংসদের মধ্য দিয়ে এই সরকার বা যে কোনো সরকারই আসুক না কেন, সবসময় যেন এই রেমিটেন্স যোদ্ধাদের যেই অধিকার আছে সেই অধিকারগুলো।